করে আওয়াজ হয়, শুনলে মনে হবে লোকটার বুকে মনে হয় প্রচুর সর্দি জমে আছে। না বাবা, ওটা হচ্ছে মৃত্যু যাতনা, মৃত্যু কষ্ট। হ্যাঁ, আবু তালেবের গলার কাছে ঘড় ঘড় করে আওয়াজ হচ্ছে। আল্লাহ রসুল মনে করলেন আমার চাচা জগৎ পাল্টাবেন। জগৎ কটা? জগৎ। আল্লাহ পাক কোরআন শরীফে সূরা ফাতিহার ভিতরে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু বলুন আল্লাহু আকবার, সবাই মিলে বলুন। এক নাম্বার জগৎ হলো রোগের জগৎ, দুই নাম্বার জগৎ হলো মায়ের পেট, তিন নাম্বার জগৎ হলো দুনিয়া, চতুর্থ নাম্বার জগৎ হলো কবর। কবর শেষ জগৎ নয়, মাটির নিচে রয়েছে অসংখ্য জগৎ। একটু বলুন আল্লাহু আকবার। চার নাম্বার জগৎ কোনটা বলেছি? কবর। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলামিন বহু বচন, আলম এক বচন। আল্লাহ নবী মনে করলেন চাচা জগৎ পাল্টাবেন, চাচা আমার মারা যাবে। আল্লাহর নবী চিন্তা করলেন, সারা জীবন চেষ্টা করলাম, চাচা কলেমা পড়লো না, চাচা ঈমান আনলো না, ওই চাচা মৃত্যু বিছানায় আমি দেখি না জীবনের শেষ চেষ্টা করে চাচা একবার কলেমা পড়ে নাকি। আল্লাহর নবী চাচা জানের মৃত্যু বিছানায় কানের কাছে মুখ লাগিয়ে বলেছিলেন, চাচা যান একবার আপনি পড়ে নিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা যান, একবার যদি আপনি কলেমাটা পড়ে নেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা দিচ্ছি, কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করার একটা রাস্তা পেয়ে যাব। একটু মহব্বতে বলুন, একবার পড়ুন, একবার। সারা জীবন তো ওয়াজ শুনেছেন, আল্লাহর নবী যখন আবু তালেবের কানের কাছে মুখ লাগিয়ে কথাটা বলেছিলেন, আবু তালেব কি করেছিল? মুখটা ঘুরিয়ে নিয়েছিল। আচ্ছা, মুখটা ঘুরিয়ে নিল মানে কি? পড়বো না। আল্লাহ নবী মনে করলেন মনে হয় আমার চাচা জানের ডান কানটা লক হয়ে গেছে।
এখনো তো আর একটা বাকি আছে। আবার ঘুরে আর এক কানের কাছে এসে মুখ লাগিয়ে বলেছিলেন, ও চাচা যান, চাচা যান, চাচা যান, একবার পড়ে নিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা যান, একবার যদি আপনি কলেমাটা পড়ে নেন, আমি মুহাম্মদ কিয়ামতের ময়দানে আপনার নাজাতের একটা ওসিলা হয়ে যাব। আবু তালেব মুখটা ঘুরিয়ে নিল। আবু তালেব নবীর কথা মানল না, আবু তালেব নবীর কথা শুনল না, আবু তালেব ঈমান আনলো না। ওই আবু তালেব মারা গেল। আল্লাহ নবী বললেন, আমার চাচা আবু তালেবের ঠিকানা হবে জাহান্নাম। কোথায়? আবু তালেবের ঠিকানা কোথায়? আল্লাহ নবী বললেন, আল্লাহ পাক আমার চাচা জানকে জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি দেবে। ওই শাস্তিটা হলো আবু তালেবের পায়ে দুটি জাহান্নামার জুতো পরিয়ে দেওয়া হবে। আবু তালেবের পায়ে দুটি জাহান্নামার জুতো পরিয়ে দেওয়ার কারণে আবু তালেবের মাথার ঘিনু টকবক করে ফুটতে থাকবে। পায়ে যদি জাহান্নামার জুতো পরিয়ে দেওয়ার কারণে মাথার ঘিনু যদি ফোটে, মাঝখানটা কি ভালো আছে নাকি? আচ্ছা বাবা, আমি একটু আগে একটা কথা বলে এসেছি, সাহাবীদের বাদ দিয়ে তামাম পৃথিবীর মানুষ নবীকে যে ভালোবাসা দিয়েছেন, ওই ভালোবাসা যদি এক পাল্লা রাখা হয়, আর আবু তালেব নবীকে যে ভালোবাসা দিয়েছেন ওই ভালোবাসা অপর পাল্লা রাখলে কোন পাল্লাটা ভারী হবে বলেছিলাম? কোনটা? আবু তালেবের। সেই ভালোবাসার মানুষের ঠিকানা হচ্ছে কোথায়? জাহান্নাম। জাহান্নাম। তবে আবু তালেব আল্লাহ নবীকে ভালোবাসার কারণে আল্লাহ তাকে একটা অফার দিয়েছে, সেটা কি? আল্লাহ ওকে জাহান্নামার সবচেয়ে হালকা শাস্তি দেবে। কি শাস্তি? নবীকে ভালোবাসতো বলে ওই ভারী শাস্তিটা দেবে না। আর সেই হালকা শাস্তিটা কি বলেছি? পায়ে দুটো জুতো, পায়ে দেওয়ার কারণে ফুটবে কোথায় বলেছি? আল্লাহু আকবার। আজ এত ওয়াজ মাহফিল হয় কিন্তু কাজ হয় না। এটা আমি বালিশে মাথা দিয়ে শুয়ে শুয়ে ভেবেছি। এর কারণ হলো একদল শ্রোতাদের অবস্থা নবীর চাচার মতো।
কার মতো বলেছি? নবীর মুখ ছিল আবু তালেবের কানের কাছে, আর আলেমদের মুখ থাকে শ্রোতাদের কানের কাছে। এই যে আমি মাইকে কথা বলছি, ওই বক্স আওয়াজকে ফ্ল্যাশ করছে, আর ওই আওয়াজ যাচ্ছে কোথায়? আপনাদের কানে। তো তার মানে বক্তাদের মুখ, কথা বলে না, শ্রোতাদের কানে। আলেম ওলামারা বলে, বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, রমজান শরীফে রোজা রাখবি, টাকা থাকলে হজ করবি, টাকা থাকলে যাকাত দিবি। একদল শ্রোতারা বলছে, হুজুর পারলাম না, মুখটা ঘুরিয়ে নিল। আলেম ওলামারা বলে, বাবা লটারির টিকিট কাটবি নি, মেলায় এসে মেয়েদের সঙ্গে ঘুরবি নি, মাহফিলে এসে মেয়েদের সঙ্গে ঘুরবি নি, জেনা করবি নি, তাস খেলবি নি। ওরা বলছে হুজুর, মুখটা ঘুরিয়ে নিয়ে বলছে, হুজুর করব তোমার বাপের কি? নবীর চাচা নবীর কথা মানল না, নবীর কথা শুনল না, মুখটা ঘুরু ঘুরি করার কারণে আবু তালেবের ঠিকানা যদি জাহান্নাম হয়, আলেম ওলামার কথা শুনে কেউ যদি নবীর চাচার মতো ঘুরু ঘুরি ঘুরু ঘুরি করে, ও বেটার ঠিকানা কোথায় হবে?
ওটা আমি বলতে পারবো না বাবা, আমি কি বলি মার খাবো?
হ্যাঁ, আপনারা কি মনে করেছেন ওয়াজ করা কি সহজ কথা মনে করেছেন নাকি? আপনারা মনে করেন হুজুররা ওয়াজ করে টাকা নিয়ে বাড়ি যায়, সহজ জিনিস? এ দেখেন, ওই যারা স্কুলের টিচার যারা, ওদের পড়ানো সহজ, আর আমাদের ওয়াজ করা ওই তুলনায় হাজার গুণে কঠিন। কেন? যিনি স্কুলের টিচার, যিনি ইংলিশের টিচার, ছাত্র থাকে ইংলিশের, ঠিক বলছি না ভুল বলছি? যিনি অঙ্কের টিচার, ছাত্র কি অঙ্কের? যিনি ইতিহাসের টিচার, ছাত্র, তার মানে সব ছাত্র সব এক লেভেলের। আমি স্টেজে যতক্ষণ থাকবো আমি আপনাদের শিক্ষক তো নাকি? কি মনে করেন? এখন যদি এখানে আমার বাপ এসে বসে, আমার বাপ, আমার বাপের শিক্ষক আমি। আল্লাহ রসুল বলেছেন উতলুবুল ইলমা মিনাল মাহাদে ইলাল্লাহ, জ্ঞান অর্জনের সময় হচ্ছে দোলনা থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত। এখন আমি আপনাদের শিক্ষক, আপনারা আমার ছাত্র, এ কি সব এক ক্যাটাগরি? এখানে ফোর পাস আছে, ফাইভ পাস আছে, মাধ্যমিক আছে, উচ্চ মাধ্যমিক আছে, বেলচা পাস আছে, কোদাল পাস আছে, নাঙল পাস আছে, হেইও পাস আছে। এই এতগুলো ক্যাটাগরি ছাত্রদেরকে নিয়ে ওয়াজ করা। আপনারা বলেছেন আবু তালেবের মতো কেউ যদি মুখ ঘুরুঘুরি করে ঠিকানা জাহান্নাম হবে।
আবু তালেব তো কলেমা পড়েনি, এরা আলেম ওলামাদের কথা শুনে মুখ ঘুরালেও এরা কলেমা পড়েছে না পড়িনি? বলুন বলুন, পড়েছে তো? আল্লাহ নবী বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি একবার কলেমা শরীফ পড়লো ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। একটু জোরে বলা যাবে? আর একটু মহব্বতে। একবার যে কলেমা পড়লো ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে। জান্নাত হেবি সহজ, পড়ো কলেমা ঢোকো জান্নাতে। এ যেন পুরো মামুর বাড়ি জান্নাত। আবু তালেব কলেমা পড়িনি, আর এরা মুখ ঘুরালে এরা তো কলেমা পড়েছে। আর রসুল বলেছেন, যে ব্যক্তি একবার কলেমা পড়বে ঠিকানা, বলুন বলুন, জান্নাত। একটু মহব্বতে সুবহানাল্লাহ বলুন। বাবা, কলেমা শরীফের বাংলা মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পয়গম্বর। এই তো নাকি? একজন বলছে, হুজুর আপনারা নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, হজের কথা বলেন, হুজুর কলেমার ভিতরে তো নামাজের কথা লেখা নেই, নামাজ পড়তে হবে লেখা নেই, হজ করতে হবে লেখা নেই, যাকাত দিতে হবে লেখা নেই, হুজুর কলেমার ভিতরে লটারির টিকিট কাটা যাবে না লেখা নেই, জেনা করা যাবে না লেখা নেই, আর মেলায় যাওয়া যাবে না লেখা নেই। এই জন্য আমরা নামাজও পড়ি না, ওইগুলো বাদ দিই না, আমরা শুধু কলেমা পড়েছি জান্নাতে চলে যাব। আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? ওরা আমাদেরকে দলিল দিচ্ছে, কলেমার ভিতরে তো লেখা নেই এসব। আমি বলি, খোকা তোর যদি দলিল এই হয়, কলেমার ভিতরে নামাজের কথা রোজার কথা লেখা নেই বলে তুই পড়বি নি, দৌড় ঠেলার কথা লেখা নেই বলে তুই জনমের মতন ঠেলবি, এই যদি তোর দলিল হয় তুই আমার দলিলটা আগে কেটে দে। আমরা যারা বিবাহিত, বরপক্ষ আগে যায় মেয়ের বাড়িতে, কি তাই তো নাকি? যে মাওলানা আমাদের বিয়ে পড়েছিলেন, একটু বিগত জীবনের ইতিহাস মনে করুন। সাদা কাগজে একটা বায়ান লেগে, অমুক থানার অন্তর্গত অমুক গ্রামের নিবাসী অমুকের পুত্র অমুকের পৌত্র এত টাকা দেনমোহরের পরিবর্তে তোমার সহিত বিবাহ করিতে আসিয়াছে, তুমি উক্ত বিবাহে রাজি হইয়া সাক্ষীদ্বয়ের সম্মুখে আমাকে উকিল নিযুক্ত করো। আপনাদের মনে পড়ে নাকি? এরকম একটা বায়ান লেখা হয়, লিখে একজন উকিল আর সাক্ষী কজন?
দুজন থাকে, সাক্ষী যত পারে হোক গেছে, অসুবিধা নেই। উকিল থাকে কজন? একজন। ওই উকিল ওই বর্ণনা নিয়ে উকিল আর সাক্ষী সহ কোথায় যায়? মেয়ের কাছে। উকিল সাহেব ওই বায়ানটা পড়ে পড়ে বলে, মা তুমি বলো আমি কবুল করিলাম। সমাজে কিছু নারী আছে বলে, ও মৌলভী সাহেব ও বায়ান পড়া লাগবে না, ফোনে মিটে গেছে। আর কিছু মা আছে তারা একটু ফোঁস ফোঁস করে কাঁদে, মোটে কবুল বলবে না, পিছন দিক দিয়ে ভাবিরা ঠেলা মারে, কবুল বল কবুল বল, না বললে স্বামী পাবি না। ও একটু ফুসফুস করে কেঁদে বলে কবুল করিলাম। বাবাজি মেয়ে বলল কবুল করিলাম। ওখান থেকে চলে আসে কার কাছে? কার কাছে? ছেলের কাছে। ছেলের কাছে এসে ওই উকিলের হাতে আর বরের হাতে এরকম জোড়া লাগিয়ে দেয়, লাগিয়ে দিয়ে বলা হয় চোখে চোখে তাকাও। ইমাম সাহেব বলছে উকিলকে বলুন, আনকাহতুকা মিম মুআক্কিলাতি আল মুসাম্মাদ ফাতেমা খাতুন বিনতে আব্দুস সালাম বিনতে ইবনে আব্দুর রহিম বেওয়াজি সাদাকিল মালুম। ছেলেকে বলছে বলো কাবিল তু। আমরা তাই বলেছিলাম তো নাকি? ও আর দেরি করেনি, ধাড়াম করে বলে দিয়েছে। ও তো জানে না বললেও দেবে না তো। এই কাবিল তু না বললি মেয়ে দেবে? আর ও তো ওই বলার জন্য দুই ঠ্যাঙের নিচে বালিশ দিয়ে কায়দা মেরে বসে রয়েছে, শুধু কাবিল তু বলবে তাই। আল্লাহু আকবার। ও আর দেরি করিনি, কাজ কমপ্লিট হয়ে গেছে। মেয়ে বলল কবুল করিলাম, ছেলে বলল কাবিল তু। দুটোর মানে এক, ভাষা আলাদা। মেয়েটা হলো বাংলা, ছেলেটা হলো আরবি। বিয়ে হয়ে গেল, বাড়ি এসছে এক সপ্তাহ রেস্ট। এক সপ্তাহ পরে ছেলেটা মেয়েকে কাছে ডেকে নিয়ে বলছে, শোনো আমি তোমাকে বিয়ে করেছি, তুমি কি জানো? মেয়েটা চিন্তা করতেছে, আল্লাহ কি পাগল টাগল নাকি? এক সপ্তাহ বিয়ে হয়ে গেল, এর ভিতরে কত কি হয়ে গেল, এখন আমার বলতেছে আমি তোমার স্বামী, তুমি জানো? তার মানে বাপ মা কি পাগলের হাতে তুলে দিলে নাকি? ছেলেটা বলছে, শোনো শুধু জানলে হবে না, আজকের থেকে কিছু তোমাকে দায়িত্বের কথা বলবো। কি দায়িত্ব? আমার বাড়ির ভাত রান্না করা, তরি তরকারি রান্না করা, থালা বাসন সাফ করা, গরু ছাগলের সেবা যত্ন করা, আমার আব্বা মার সেবা যত্ন করা, সব দায়িত্বগুলো তোমার। মেয়ে বলছে উহু তা হবে না। কেন হবে না? বলে তুমি যে তিনজনকে দিয়ে একটা বায়ান পাঠিয়েছিলে, যে বায়ান আমাকে শুনিয়ে বলেছিল বলমা কবুল করেছিলাম, কবুল করিলাম, ওই বায়ানের ভিতরে তো এই কথাগুলো লেখা ছিল না।
ও মেয়ে ঠিক বলতেছে না ভুল বলতেছে? বলুন। এই বাবা ঠিক বলছে তো নাকি? এই যেদিন আমাকে বর্ণনাটা শুনিয়েছিল ওই বর্ণনার ভিতরে তো এই কথাগুলো লেখা ছিল না। তো তুই আজকের তুই শর্ত লাগাচ্ছিস কেন রে? তোর বাপের খেদমত করতে হবে, তোর মার খেদমত করতে হবে, তোর খেদমত করতে হবে, গরু ছাগলের সেবা যত্ন খেদমত করতে হবে। সেদিন বলিস না কেন? তখন ভেবে চিনতে দেখতাম তোর মতন মদ্দা লোকের কবুল বলতাম কিনা। তুই এখন শর্ত লাগাচ্ছিস কেন? হাট, পারলাম না। ওই বর্ণনার ভিতরে এই কথাগুলো লেখা নেই বলে ওই ভদ্র মহিলা ওই দায়িত্বগুলো যদি না মেনে নেয়, ওই ভদ্র মহিলার নসিবে কি কোনো স্বামী জুটবে বলে মনে হয়? উত্তর দেন, উত্তর দেন। না। ঠিক ততই বছর কলেমার ভিতরে নামাজের কথা লেখা নেই, রোজার কথা লেখা নেই, হজের কথা লেখা নেই, যাকাতের কথা লেখা নেই, গান শোনা যাবে না, শীতকালে মেলায় যাওয়া যাবে না, লটারি টিকিট কাটা যাবে না, লেখা নেই ঠিকই, কিন্তু কলেমা যেদিন পড়েছ অটোমেটিক ওই দায়িত্বগুলো তোমার উপরে বর্তিয়ে গেল। কলেমা পড়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়ো, কলেমা পড়ার পরে লটারির টিকিট কাটা যদি বন্ধ না করো, কলেমা পড়ার পরে রমজানের রোজা যদি না রাখো, কলেমা পড়ার পরে মাহফিলে এসে যদি নারী পুরুষ গুতুগুতি করো, শুধু কলেমায় জান্নাতে যাওয়া। জোরে জোরে জোরে। তাহলে এবার আপনারা বলেন হুজুর নবীর হাদিস কি হবে? আমরা আপনার কথা নেব না, আমরা হাদিস নেব নাকি? নবীর হাদিস সত্য সত্য সত্য, তবে ওই হাদিস শরীফের জায়গা আলাদা। নবী বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি একবার কলেমা পড়লো ওই ব্যক্তি জান্নাতে যাবে। আমার দিকে তাকান, এই হাদিসটা সকলের জন্য প্রযোজ্য নয়, এই হাদিসটা ওই ব্যক্তির জন্য প্রযোজ্য। একজন কাফের সকাল দশটায় ঈমান এনেছে, কটায়? সবাই মিলে বলুন। আর জোহরের ওয়াক্ত আসার আগে মারা গিয়েছেন। একজন কাফের সকাল দশটায় কলেমা পড়েছেন, জোহরের ওয়াক্ত আসার আগে মারা গিয়েছেন। ওই ব্যক্তিটা কি আল্লাহর ফরজ হুকুম অমান্য করার সময় পেয়েছে নাকি? জোরে বলুন। না। ওই ব্যক্তিটা কি কলেমা সরাসরি আল্লাহর দয়ার জান্নাতে পৌঁছে দেবে?
একটু মহব্বতে বলুন না, আর একটু জোরে বলুন না। আমরা কলেমা পড়ার পরে ভালো কাজ করার সময় পেয়েছি, কলেমা পড়ার পরে অন্যায় থেকে জীবন বাঁচানোর সময় পেয়েছি। এরপরে যদি হগল বগল হগল বগল করে জীবন যাপন হয়, কলেমায় জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। যাবি বাপ, কলেমায় তুই জান্নাতে যাবি ঠিকই, কিন্তু সাফ করার পরে, তারপরে কি করার পরে? আরে ধোলাই হবে তো নাকি? সেই ধোলাইটা কোথায় হবে? কোথায়? হ্যাঁ, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা, জোরে জোরে সাল্লি আলা মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ। একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে, জবান খুলে, হ্যাঁ, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা একটু বলুন আল্লাহু আকবার, আর একটু আওয়াজ তুলে বলুন আল্লাহু আকবার। এই জায়গাটা হচ্ছে জীবন পরিবর্তন হওয়ার জায়গা, এই জায়গাটা হচ্ছে জীবন সংশোধন হওয়ার জায়গা। বাবা, আজকের এই মাহফিলটা আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে না, পারে না। এটা আমার জীবনের শেষ ওয়াজ হতে পারে না, পারে না। আহারে, আপনাদের আব্বা আম্মার দোয়া আল্লাহ তো প্রত্যেক রাতে এক এক জায়গায় নিয়ে যায়। আজকের পৌষ মাসের দশ তারিখ না? দশ তারিখ, গত সাতাশে অগ্রহায়ণ আমার মাহফিল ছিল বাগজোলা কীর্তিপুর মাঠপাড়া। মাহফিলে গিয়েছে মানে একটা বাড়িতে বসার জায়গা হয় আমার, যেমন আজকের এখানে এসছি। ছেলেটা খুব ভালো ছেলে, মানে কমিটির ছেলেটা আমার জন্য ওই কি বলে মাজারতলা বাজারের ওখানে দাঁড়িয়েছিল। এখন একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, ভাই ওখানে দাঁড়িয়ে আছে আমাকে রিসিভ করার জন্য, কিন্তু মাজারতলায় এসে আমি দাঁড়িয়েছি, ওখানে আমার একজন পরিচিত ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, আমার সঙ্গে সালাম কালাম হয়েছে। আমি মনে করছি এই ভাই দাঁড়িয়ে রয়েছে আমার জন্য। তাই আমি বলছি ভাই আপনি কি আমার সঙ্গে যাবেন? তা বলছি হুজুর আমি একটু পরে যাচ্ছি। তাই মনে করছি তাহলে মনে হয় এই হবে সেই লোক। আর আমি ওখান থেকে চলে এসেছি। আমিও যেই এসছি, আর এই কমিটির ছেলেরা ওখানে যে দাঁড়িয়ে আছে, সে আমাকে হুজুর আপনি কোথায়?
আপনি কি আপনি কি কেন্দুয়া পার হয়েছেন? খোকা, আমি যে মাহফিল এসে গেছি বাপ। তো বলছে হুজুর আপনি একটু দাঁড়ান। আমি দাঁড়িয়ে থাকলাম, ওই ছেলেটা আবার আসলো, আমাকে নিয়ে আমাকে ভাইয়ের বাড়িতে নিয়ে গেল। এক কথায় আজকে জলসা কমিটির ছেলে যারা, আমি এদের ব্যবহারে যেটা পেয়েছি, এরা খুব ভদ্র এবং নম্র, আল্লাহ কবুল করেন। তো ওইখানে আমার যে বাড়িতে বসার জায়গা, সেই বাড়িওয়ালার ছেলে বলছে, হুজুর আমার আব্বা খুব অসুস্থ, আমার আব্বার জন্য একটু দোয়া করবেন হুজুর, হুজুর আপনি আমার আব্বাকে একটু দেখতে যাবেন? তাই বলছি, বাবা তোদের বাড়িতে বসার জায়গা আর ওই বাড়িতেই তো তোর আব্বা আছে, আমি কেন যাব না? চল বাবা তোর আব্বাকে আগে দেখে আসি, তারপর আমি গিয়ে বসবো। ওর আব্বা আছে নিচের তলায়, আমাদের বসার জায়গা করেছে দুতলায়। গিয়ে দেখি ওর আব্বা যেন ক্যান্সার হয়ে গেছে, খাটে শুয়ে আছে। আমাকে দেখে চোখ ভরা পানি, বলছে হুজুর আজ কয়েক মাস হলো আমি মুখ দিয়ে খেতে পারিনি হুজুর। আমাকে জামাটা তুলে দেখালো, পেটটা কাটা, আর ওই পেটের ভিতরে একটা পাইপ লাগানো আছে, খাওয়ার প্রয়োজন হলে তরল জাতীয় খানা ওই পাইপ মারফত খাওয়ানো হয়। কান্না ভরা কণ্ঠে আমাকে বললেন, হুজুর আপনি আজকে এসেছেন, আমি আপনার রস আমার এই খাটে শুয়ে শুয়ে আমি সব সময় শুনি হুজুর, আপনি আমার জন্য একটু দোয়া করবেন। আমি ওখানে দাঁড়িয়ে কেঁদে ফেললাম, আল্লাহ আজকে তুমি আমাকে, আল্লাহ তুমি আমাকে সুস্থ রেখেছো, সবল রেখেছো। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে কঠিন কঠিন রোগ দিয়ে আল্লাহ হসপিটালে, নার্সিংহোমের বেডে, বাড়ির বিছানায় চিৎ করে শুইয়ে রাখতে পারতেন না, পারতেন না? বলুন বলুন। ওই লোকটা খুব আর্তনাদ করছিল যে আমি একটু মাহফিলে যাব, কিন্তু আসার মতো ক্ষমতা নেই। তার মন চাচ্ছে মাহফিলে আসব, কিন্তু আসার মতো তাকত নেই। আর আমার তাকত আছে, মাহফিলে আসার মন নেই। কি নেই? মন নেই। আল্লাহদের হেদায়েত দিক। আজকের অধিকাংশ মাহফিল অধিকাংশ মাহফিলগুলো বাজারে নষ্ট হয়ে গেছে। এর জন্য কমিটির ছেলেদের দোষ নয়, কমিটির ছেলেরা কেউ বলেনি যে আজকের মাহফিল হবে, বাজার আসবে, তোরা সব ওইখানে গিয়ে সব ভিড় করবি। তোরা সুস্থ, তোরা সবল জওয়ান যুবক। আমি যুবকদেরকে বলছি, তোমরা যেন মনে করো না এখন আমাদের উঠতি বয়স, বুড়ো হই তারপরে নামাজে যাব, মাহফিলে যাব, অশুনবো। পৃথিবীর জমিনে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল আছে? আছে। সত্য।